কোচবিহারের একটা সুন্দর বিকেল তোমাদের সাথে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখন আমি একটু রাস্তার দিকে হাঁটতে যাব। ওই যে বোন আসছে আর আমার মেয়েকে নিয়ে ব্যাস একটু হাঁটতে যাব। বিকেলবেলা করে একটু কি করব, টাইমটা কাটাতে হবে, তাই না? সেই জন্য একটু রাস্তার দিকে বেরিয়ে পড়লাম। আর সামনেই আমার মামা বাড়ি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে দেখাবো, মানে যেখানে আমি বড় হয়েছি, যেখানে থেকে আমার সব কিছু আর কি। এই নিজের জায়গায় কিন্তু একটা আলাদাই মায়া থাকে। দেখো আমি বেরিয়ে গেলাম আমাদের রাস্তা দিয়ে, বড় রাস্তায় চলে আসলাম। এসেই দেখো মাম্মাম তো ছুটে ছুটে যাচ্ছে আমার মামার বাড়ি যাবার জন্য। আমার মামার বাড়ির পাশেই, রাস্তার পরেই, মানে ওই সাইডেই আমার মামার বাড়ি। তো এখানে দেখলে একটা পিসি চলে গেল, আমার পিসি, আর ওই যে ঠাম্মা, আমার ঠাম্মাকে দেখালাম। তো এইখানে এই দেখো রাস্তা আমাদের এই সাইড, আর প্রত্যেকটা সাইডে তোমাদেরকে দেখালাম। এখন আমি চলে যাচ্ছি মামার বাড়ির রাস্তায়। আর এই দেখো মামার বাড়ি থেকে আমাদের বাড়িটা দেখতে তোমাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে গেট, ওই খুঁটিগুলোর ওই সাইডে ওই গেটটা। তো ওই দিক দিয়ে আমরা এসে এবার মামা বাড়িতে ঢুকছি। তো আজকে না একজন আসার কথা, তো তোমরা তো দেখতে পাবে, দেখতে থাকো ভিডিওটা। তো ওই দেখো এসেও গেছে, এসে দেখি এসেও গেছে ওরা টোটো নিয়ে। ওই দেখো আমাদের দুষ্টু ছেলে, মানে এটা আমার মামাতো বোনের ছেলে। তো ওর নাম ঈশান। তো এই দেখো বাবু এসে গেছে এখানে, ও কি চিপস খাচ্ছিল। আর ওই দিকটা দেখো মামাদের জমি, আর ওই যে একটা লিচু গাছ দেখতে পাচ্ছ, ওখানে জানো লিচু গাছের ওপরে উঠে বসে আমরা খেলাধুলো করতাম, মানে উপরে বসে, ভাবতে পারছো, গাছের ওপরে বসে লিচু খেতাম আর পুতুল খেলতাম। তো এই দেখো বোনরা গল্প, মানে ওদের তো শুধু গল্পই চলে সব সময়। আর হচ্ছে মানে ভাগনা ভাগ্নি যারা আছে সবাইকে নিয়ে সামলানো ওদের কাজ আর কি। আর ওই দেখো আমার ছোটো মামি গেল, এই যে বড় মামি গেল, দুজনেই গেল পরপর। তো সেটাই দেখালাম। আর এরা দেখো টোটোতে উঠেছে, মানে ওরা নামবে না, ওদেরই টোটো যেন ওরা আর কি দখল করে নিয়েছে দুজনে। তারপরে এই দেখো আমার ছোটো মামির কোলে আমার মেয়ে গিয়ে কী বকবক করছে, সেগুলো আর তোমাদের সাথে দেখালাম না, মানে শোনালাম না। আর ওই দেখো আমার বড় মামি ওইদিকে পেছনের দিকে। আর এই বিকেলবেলাটা না একটু অন্যভাবেই কাটলো, কারণ ওরাও এসছে। আর ছোটোবেলা থেকে এই দেখো আমার বড় মামি, তো ছোটোবেলা থেকে ওর সাথে বড় হয়েছি, এই তো এসে গেছে, ওর সাথে বড় হয়েছি, মানে আমার বোন কিন্তু বান্ধবী। তো গাইস এখন টাটা।